প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জাবেদ আলীর বাসায়। উনি আসলে বয়সে প্রায় ৬০ বছর। উনি এই বয়সে কেন আসলে মানুষের উপর নির্ভরশীল, তিনি তার জীবন আসলে কিভাবে চলছে, সকল কিছুই আমরা আজকে জানার চেষ্টা করব। তাদের যে জীবনে প্রতিবন্ধকতা, তারা আসলে অনেকটা নিরুপায়। নিরুপায় কেননা এই জন্য যে তাদের আসলে সামর্থ্য নেই, শরীরে তেমন শক্তিও নেই, যার কারণে আসলে এখন চাইলেই সব রকম কাজকর্ম করতে পারেন না। তো আমরা আজকে জানবো তার এই জীবনের অনেক অজানা কথাগুলো। তো আপনার নাম?
মোহাম্মদ আবেদ আলী।
তো আপনার কি কি সমস্যা?
মনে করেন জায়গা জমি নেই, গরিব মানুষ, আরেকজনের বাসা থাকলাম, খেতা দিছে, 2 মাস ধরে আইসি, আয়া হেরে আর কি করবো, কোনাটা কিছু করা হয় না। মনে করেন ওই যে ভিক্ষা করি, সাহায্য তোলাই খাই, এখন সাহায্য মনে করেন দেয় না মাইসে, দেয় না কি আরে, এমনি তো দেহে ভালো, কিন্তু আমার তো অসল, আমি তো শরীর চলে না। আবার এদিকে ধরা গাড়ি আসে ধরে নিয়ে যায়, ওই যে পরশু দিন ধরে নিয়ে গেছিল। এই হলো সমস্যা আমার। মনে করেন ওই যে দুইটা পোলাপান আছে, বউ একটা প্রতিবন্ধী, এখন বউ তো চলে দেয় না, এখন কি করে খাম কন না, এই যে ভিক্ষা করে খাই।
তো আপনি বলছিলেন যে কাজকর্ম করতে পারেন না, কেন পারেন না?
হ্যাঁ, শ্বাসকষ্ট মনে করেন কোনোটা কিছু তোলান যায় না, আইটে যাওয়া যায় না, মানে অরান করে আর কি, এরকম আপসি না গিয়ে মনে করে জীবনটা বাইরে জায়গা নিয়ে কাটে হারায় না। হ্যাঁ, ওষুধ মষুধ খাইতে আসি, ব্যবসা করি, কাম হয় না।
তো শ্বাসকষ্টের সমস্যা, এই অসুস্থ কতদিন থেকে?
হ্যাঁ, আজকে 2 বছর ধরে এই শ্বাসকষ্টের সমস্যা, 2 বছর ধরে চলা হয় না। যাই টাকা পয়সা আসলে এলা জমিন আসলে বেঁচে চিকিৎসা করছি, তারপরও আর ভালো হইলাম না।
ডক্টর যে দেখাইছিলেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার কইছে, কই কি করলে এটা অসুখ, এটা তো সহজে ভালো হয় না, বয়স হইলে আরো বেশি হয়, কিন্তু আস্তে আস্তে এখন বয়স হইতেছে, এখন বাড়বো কিন্তু কমবো না। আর এটা দমন ধরেছে আর কি, ওই কোনো ভাই ভিক্ষা টিক্ষা করে খায়, এই হলো ঘটনা। আমাদের খুব সমস্যা।
আচ্ছা, তো যখন সুস্থ ছিলেন, যখন একটু বয়স কম ছিল, তখন কি কাজকর্ম করতেন?
বয়স আছিল তো আনগা খেত কাম করছে, হাল বাইছি, মনে করেন ধান লাগাইছি, কাম কাজ করছি, বুঝার নাই। আর জমিন আসছিল চলছে, পরে বেঁচে কিনে এই যে চিকিৎসা করলাম, তাও আর কাম হয় না। চিকিৎসা হওয়া দোষী মনে করেন বহুত চিকিৎসা করলাম এই শ্বাসকষ্ট, এখন তার ভালো হইল না। এখন কি করুম ভাই, জীবন তো এবার কাটার না, দুইটা বাচ্চা আছে, এই যে ভিক্ষা টিক্ষা করে খাই, ঘর ভাড়া দেওয়ার নাকি 3600 টাকা।
আপনাদের সংসার, মানে এখন তো আর কোনো ইনকাম করতে পারেন না, কোনো কাজকর্ম করতে পারেন না, তো তো এই যে মানে যাই করেন, সবকিছু করে কি আপনাদের এই সংসারের খরচ, মানে খাওয়া দাওয়া, বাচ্চা আছে, তারপর সকল কিছু কি আসলে চলে?
না না কোনো কাম কোনো ভাই না, কোনো ভাই মনে করেন যে খাওয়া দাওয়া করে কোনো ভাই চলে, কোনো ভাই চায় চিমড়ে আইনা যে খাওয়া আর ঘর ভাড়াটা দেওয়া চলে, তাই চলে না। কাপড় কিনা হয় না, কিন্তু না কাপড়টা কিনবো, এই দেন না অবস্থা, কাপড়টাও কিনা হয় না, ওই যা কোনো ভাই পেটটা চলে। হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে আপনার আসলে এভাবেই চলছে যে মানে এখন কোনো কাজকর্ম করতে পারছেন না, যার কারণে আরেকজনের আসলে উপর নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে।
এইভাবে চলতেছে। না, কোনো কাম কাজ করা হয় না। হ্যাঁ হ্যাঁ, মানুষের 10 জনের আশায় আশায় থাল লাগে। আর কি করবো কারণ আনকে তো জীবনটা বাঁচান নাবো, এই জীবনটার জন্য বহুত কষ্ট করে চলতেছি, বর্তমান খুব কষ্ট।
তো এই যে আমি দেখলাম আপনার যে দুইটা ছোট বাচ্চা, মানে এদের কার বয়স কত?
হুম হুম এটা হচ্ছে 4 বছর পড়ছে, আর এটা হলো 8-9 মাস।
আপনার কি আরো কোনো বাচ্চা বা কিছু?
না, আর একটা প্রথম বিয়ে করছিলাম, এটা পরিবার ওই যে মারা গেছে, একটা বাচ্চা বিয়ে দিয়ে হারাইছে। একটা বাচ্চা আছিল, মেয়ে বাচ্চা, পরে এটা দশে তখন তো শ্বাসকষ্ট ছিল না, তখন আমার এই যে বিয়ে করাই দিছে, এই যে আবার হ্যাঁ আবার প্রতিবন্ধী সয়ে দেয় না, বিয়ে করাই দিছে। আমি কি করবো, হ্যাঁ সয়ে দেয় না, আমিও তো অসল হয়ে গেছি, আনগা বেরু ভাই, বেরু ভাই হয়ে এই যে আনগা আবার মনে করে এই যে ভিক্ষা করি, আমি কি করবো কোন তো সমস্যা করে
আপনার যে বউ, উনিও তো কোনো কাজকর্ম করতে পারেন না।
না, সহে দেয় না। হ্যাঁ এটা পাতিল আরে মান দিয়ে পারে না, সহে দেয় না, দেয় না আপনারা সহে জুল দেখতো, হ্যাঁ জুল সহে দেখতো তাও কাম হইতো, হ্যাঁ সহে দেয় না, আমিও তো সহে।
হ্যাঁ, বিভিন্ন কাজকর্ম করে করতে পারতেন।
হ্যাঁ, বিভিন্ন কাছে বাসা বাড়ি কাজ করে চলা হয়তো, হয়তো ভিক্ষা এলখা করা হয়তো, এখন তো তাও করা হয় না
তাহলে এই হচ্ছে অবস্থা যে আপনি নিজেও কিছু করতে পারছেন না, আর আপনার যে বউ উনিও তো চোখে দেখেন না, যার কারণে আসলে কোনো কাজই ঠিকভাবে করতে পারছেন না।
অবস্থা। না, বেরো ব্যাপার কিছু করতে পারে না, না না না।
আর সেই সাথে আপনাদের যেহেতু দুইটি সন্তান আছে, তো তাদেরকে নিয়ে আসলে জীবনটা অনেকটা কঠিনই যায়।
হ্যাঁ, খুব খুব কঠিন, মানে খুব অবস্থা খারাপ, খুবই। আমার মতন দুঃখী আর কেউ নাই জগতে, বুঝছেন? এইগুলো মানে শরীর চলে না, শ্বাসকষ্ট তাহলে শরীর চলে, শ্বাসকষ্টের জন্যে আমি এই নড়তে পারি না, আটতে পারি না, নিয়াজ করতে পারি না।
না না। হুম।
যখন একটু আইডে যাই তখন আমার শ্বাসকষ্ট উঠে যায়, তখন আমি চুপ করে বসে থাকি।
আচ্ছা,
মানে আঙ্গুর বহুত কষ্ট হয়, এর মতো দুঃখী আর জগতে নাই। কেন এগুলি ফালাই দিতে পারি না, আনকা কি করি জীবনটা কোনো ভাই চলতেছে। আপনারা 10 জন দেখতেই আছেন।
করাইলে কতদিন যাবত বসবাস করছেন?
এই যে 2 মাস, হ্যাঁ 2 মাস ধরে আইছি বেরো ভাই ভাইয়া।
2 মাস।
2 মাস আগে কোথায় ছিলেন?
ওই পঞ্চগড় দেবগোস।
পঞ্চগড়। সেখানে তখন কি কাজকর্ম করতেন বা কি?
ওই তো আমি ওই যে ভ্যান ট্যান চলাতাম, শরীর একটু ভালো আসলো, তখন একটু ভ্যান ট্যান চলাইতাম, বইয়ে থেকে আর চলাতাম, চার্জার ভ্যান চলাইতাম, আর কোনো ভাড়া ভ্যান নিয়ে চলতাম।
আচ্ছা।
এখন ভাড়া ভ্যান আর ভাড়া দেখাই না, চলবেরও পাই না, বেরো ভাই এই যে আইসি টাকা, এই যে দশের আশায় ভিক্ষা করিয়ে খাই, কি করবো কোন?
গ্রামের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদেরকে দেখাশোনা করার মতো কেউ নেই?
না না, ছোট থেকে বাপ মরে আছে গা, একটা ভাই আছে ছোট ভাই, হেডটা তো হ্যাঁ চলে না, হেডটা হ্যাঁ আর শ্বশুর বাড়ি শ্বশুরের জায়গা দিছে, উনি থায়। হ্যাঁ আঙ্গুর কি চলাবো কন, আত্মীয় স্বজন কি চলাবো? বইয়ের তো হ্যাঁ বাপের আর্থিক অবস্থা নাই, কাম করে খায়। হ্যাঁ আমার যে শ্বশুর, হ্যাঁ হ্যাঁ কাম কাজ করে খায়, কি আমার সহযোগিতা করবো?
আচ্ছা।
আর পঞ্চগড় ডিস্ট্রিক্ট তো ওটা জানেনি, নিরাহ ওই দেশে অভাব বেশি, এই জন্য এই নৌকা আইসি।
আচ্ছা।
এই হলো ঘটনা। খুবই আমার কষ্ট, আমার মতো দুঃখী আর এই জগতে কেউ থাকে না, মানে এই যুগে আর থাকে না আর কি, আমার মতন দুঃখী।
এই যে আপনার যে দুইটি ছেলে নাকি?
একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে।
ও তো আর
তো তাদেরকে নিয়ে আসলে আপনার চিন্তা ভাবনা কি, আশা স্বপ্ন কি?
সে আশা স্বপ্ন মনে করেন আমার এই মেয়েরা কোনো ভাই গুছায় বিয়ে শাদি দিয়ে যাইতে পারলে যদি দিয়ে মরতাম, তারপরও একটু শান্তি পাইতাম। পোলারা হ্যাঁ কইরা সেরা যদি কিছু করা হয় করবো, না করা হয় ছেলে মানুষ একভাবে চলবই।
হুম।
কারণ মেয়েরা চিনতে আমার আর ভালো লাগে না, আজকের দিনে ওই মেয়েরা চিনতে, মেয়েরা আমার ঠিক গেল যায় যদি মরে যায় কই যাব, কেরা বিয়ে দিব, কেরা কই থাকবো, এই টেনশনে আর বাঁচি না জানেন। ওই মেয়েরা নাকি চিন্তা করি।
আপনাদের বাচ্চার বয়স কিরকম?
বয়স মনে করেন এটা হইলো 4 বছর, আর এটা হইলো 1 বছর আর কি, 11 মাস।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, সেটা নিশ্চয়ই, কারণ আসলে আপনাদের বর্তমান পরিস্থিতি তো একটু খুবই খারাপ।
হ্যাঁ, খুব খারাপ খালি অবস্থাটা দেখতেছেন না, আমরা তো চলা হাইতেছেন, এটা সবাই দেখতেছে।
হুম হুম হুম।
আরো মানুষ দেহ কালা দেহ আপনারা দেখেন, দেখে আমার একজন সহযোগিতা করেন, আল্লাহর কাছে দোয়া করবো, এটি আমি প্রার্থনা করবো আল্লাহর কাছে, আল্লাহ এরা আমার চলাইতেছে, আমি আল্লাহ তুমি করে ভালো রাখো, আমি এই নমাজ পড়ে দোয়া করতে পারবো।
তো অসুস্থ যখন থাকেন তখন আসলে কিভাবে চলে দিনকাল?
চাচ্ছিলাম হ্যাঁ, ওই যে মনে করেন দিনকাল তখন অসুস্থ থাই, তখন মনে হয়তো দেখা গেছে একজনের কই বলে 500 টাকা দেন, 200 টাকা দেন, চলি, আবার একটু ভালো হলে তখন দেই, এই যে পরিস্থিতি চলি।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে বাড়িওয়ালার কাছ থেকে 500 টাকা নিয়েছিলাম, এই যে 2 দিনে খুঁজিলাম, খুঁজে মনে করেন হাসি। এখন আবার যদি অসুস্থ হয় আবার ওই যে নিয়ন না বয়া করে নেই, আবলাত বালাত করে নেই, মাইসের কাছ থেকে সাহায্য করে নেই, বলে আমার তো শ্বাসকষ্ট হয় না, যাওয়ার পাই না, আপনারা 500 টাকা দেন, আমি আবার যাই দিয়ে দিয়ে আবার 2 দিন বাদে দিয়ে দিই, এমন করে চলি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো মানে এমনিতে যখন সুস্থ ছিলেন, মানে বয়স একটু কম ছিল, তখন অর্থ সম্পদ কিছু করতে পারেন নাই?
হুম হুম না অর্থ সম্পদ করতে পারিনি কি রে, আমি কই ছোট থেকে বাপ মরেছিল গা, 4 ভাই বোন, হে করে চালাইতেই তো আমার জীবন শেষ। 4 ভাই বোন থুয়ে মরছিল, এরা ছোটো ছোটো, আমি হলাম বড়, সবার বড়।
আচ্ছা।
ওগুলো চালাইতে ওগুলো মানুষ করতে আমার কর্ম শেষ। এবারে বিয়ে শাদি দেওয়া লাগে নাই, 2টা বোন বিয়ে দিছি, বাইরে বাইরে সবার ছোটো, ওইটা চালাইছি, ওইটা আবার লেখাপড়া করছে কিছু, এখন হয়তো আর চললে ওরা পোলাফান হয়ে গেছে মেলাটি, বুঝেন নাই, হেরো অবস্থা, জায়গা জমি নাই, হেরো অবস্থা ভালো না কাজে।
হুম।
আর এখন কি করবো, কারণ আমার উপায় আছে, উপায় নাই, এই হলো পরিস্থিতি।
তখন বিভিন্ন কাজকর্ম করতে পারতেন, শরীরে শক্তি ছিল।
হুম হুম সব কাজ করে না, শক্তি ছিল, ইস্কে চালাইতাম, আবার ক্ষেত কাম করতাম, ধান কাটতাম, ধান নিড়াইতাম, লাগাইতাম, মানে সব কিছু করা হইতাম আর কি, মাটি কাটতাম, সব কিছু করা হইতাম, শক্তি আছিল, তখন শ্বাসকষ্ট ছিল না তো।
হুম
এখন 2-2.5 বছর ধরে শ্বাসকষ্ট আমার, বুঝছেন, এই শ্বাসকষ্ট হইতে আমি মরছি।
হুম।
এই যে শ্বাসকষ্ট উঠতেছে, উঠলে তো কর্ম শেষ, মনে করে শ্বাসকষ্ট উঠলে তো আমাকে কথাও কইতে পারি না।
তুই পান্ডা না খাইলে হয় না?
পান ওই যে পান হঠাৎ দিয়ে একটা খাই, খাই না তো, কারণ আমি এলানি কারণ না তো সমস্যা পড়বে না, এটা সবসময় হাতের কাছে পান বাবা, এটা না হাতের কাছে ছিলে আমার এটা মরণ, বুঝছেন, সমস্যা খালি।
হুম। হ্যাঁ, সমস্যাই।
এটা যদি না খায় তাহলে আমি মরছি। ভরিটা সঙ্গে রাখুন, বুঝছেন,
হুম।
এটা মানে হলো জীবন বাঁচানি।
লেখো, তুমি লেখো, তুমি লেখো।
লেখা এই ধরেন মনে করেন এনগা কিছুক্ষণ সুস্থ থাকুন, বুঝছেন? আবার শ্বাস
এটা কি প্রতিদিনই খেতে হয় আপনার?
প্রতিদিন আলাদা 30 দিন, দিনে মনে হয় 4 বার 3 বার যখন শ্বাসকষ্ট উঠবো, এটা টানলাম আল্লাহ সামান্য নিয়ে বন্ধ আহে, বন্ধটা ছাড়লো আর কি। এই যে না লাইন সুস্থ একটু করে, আর নইতে আবার এই কথা কইতে পারি না, বুঝছেন?
লেখো লেখো লেখো,
এই যাও যাও অবস্থা, এই শ্বাসকষ্ট মারছে আমার, বুঝছেন? এই শ্বাসকষ্ট আল্লাহ পাক যদি শ্বাসকষ্টটা না দিত তাহলে এত কষ্ট অনুভব যে কোনো কাম করে খাইতাম, ভ্যান চালাইতাম, নয়তো ইস্কে চালাইতাম, নয়তো মানুষের বাসার কাম করতাম, মানুষের বাড়ি কাম করতাম, কাম করলে তো বেতন দিত 400-500।
সুন্দর হয়েছে, লেখো। হ্যাঁ হ্যাঁ,
এখন তার এটা করতে পারি না চাচা, না করা হ্যাঁ বিপদ পড়ছি, বুঝছেন বাবা?
হুম, লেখো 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 তুমি। আচ্ছা প্রিয় দর্শক, আসলে তাদের এই জীবনটা খুবই চ্যালেঞ্জিং। তারা আসলে এখানে অনেকটা মানবিক জীবনযাপন করছেন, কেননা আসলে তাদের এখানে অবস্থাটা এমন যে তাদের প্রতিদিনের কথা প্রতিদিন আসলে ভাবতে হয়। কেননা অবস্থাটা এমন যে সকালে খেলে দুপুরের কথা, দুপুরে কি খাবে সেটা ভাবতে হয়, দুপুরে খেলে রাতে কি খাবে সেটা আসলে ভাবতে হয়। তাদের অবস্থা আসলে এমন। তো এমন অবস্থায় তাদের আসলে জীবনটা অনেকটা কষ্টের মধ্যেই চলছে। কারণ তার যে বউ আছে তিনিও চোখে দেখেন না, ঠিক কোনো কাজকর্ম করতে পারেন না।
বহুত কষ্ট, বহুত
তো তাদের দুইটি ছোট সন্তান রয়েছে, তাদের ভবিষ্যৎ নিয়েও আসলে তারা অনেকটা চিন্তিত। কেননা তারা তারা ইতোমধ্যেই তারা অনেক কষ্টের মধ্যে চলছে, নিজেদের পরিবার নিয়ে কোনোভাবে চলছে, কিন্তু তাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা একটু চিন্তিত যে আসলে কি হবে তাদের ভবিষ্যৎ। তবে
জীবনটা নষ্ট না, বাচ্চা কাচ্চা এনগা যদি মনে করেন ছোট ছোট বাচ্চা এনগা বলে আমি মরে যাই, এলে কই যাবো, কি কারা কোনো খাওয়াবো, আমি নয় ভিক্ষা করে খাইতেছি, কোনো ভাই দিন আয় না দিন খাই, আর বিপদ বলে 500 টাকা হালত না খাই, আবার পরের দিন সুজি। এরা তার এই বুদ্ধি পাবো না, করতে পারবো না। ও করে চিনতে আমার আমি বাঁচি না, প্রতিদিন ওকে টেনশনে বাঁচি না। এই দেখেন চাইলে ঘরে যে খামো আমরা নিজে, এটা দেখার কোনো আমার ঘরে কিছু নাই। এই যে দেখে যান, এই যে একজনে এলা খিচুড়ি দিছে, একজনে একজন চাইলে বিরিয়ানি দিছে, এই যে খাই একটা থাকবো, আবার সকালে না খায় যামগা, আবার যায় আর ওই যে মাঝের চায় চিন্তা খামো।
হ্যাঁ, এই অবস্থা আমার দিন যাইতেছে। এত কষ্টের জীবন কারোর জন্য আল্লাহ পাক চলায় না আমার মতন। আল্লাহ কাছে কই, আল্লাহ মানুষকে সুখী আইকো, আমার মতন দুঃখী বানায় না। কারণ শ্বাসকষ্টর মতন উগ নাই, শ্বাসকষ্ট নালা উগ ওষুধ খাইলেও ছাড়ে না, দমন হয়ে থাকে। কখন জীবন যাবো আমি নিজেও বলতে পারি না। যখন আমার শ্বাসকষ্ট উঠে তখন আমার এই পোলাবান কিচ্ছু চিনি না আমি, কারণ আমার জীবন তখন জায়গা বাড়ায় জানেন। এই অবস্থায় আমার দিন যাইতাছে, এই অবস্থায় আমার দিন পাত যাইতাছে। কি করবো কন চাচা, আমার করার মতন কোনো উপায় নাই।
তো আসলে তাদের বর্তমান অবস্থাটা খুবই খারাপ। তারা আসলে এখন বলতে গেলে অনেকটা অন্যের উপর নির্ভরশীল, কেননা তারা চাইলেই এখন তেমন কোনো কাজকর্ম করতে পারছেন না। এমন অবস্থায় এইসব মানুষের পাশে আমাদের সমাজের সহৃদয়বান ব্যক্তিরা যদি এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়ায়, তারা হয়তোবা এই শেষ বয়সে এসেও একটু ভালো থাকতে পারবেন। তাদের এই করাইল বস্তিতে থাকার যে একটি জীবন, তাদের এই জীবনে নানান রকম আসলে প্রতিবন্ধকতা রয়েছে।
বহুত কষ্টের জীবন।
তাদের বসবাস থেকে শুরু করে সকল কিছুই আসলে তাদেরও আসলে অনেক ভাবতে হয় কি, যেহেতু তাদের ছোট দুইটি বাচ্চা রয়েছে, তাদের ভবিষ্যৎটাও হয়তোবা একটু উজ্জ্বল হতে পারে যদি আমাদের সমাজের সহৃদয়বান ব্যক্তিরা এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়ায়। তো আমরা আশা করব যে আপনারা এইসব পরিবারের পাশে এসে একটু দাঁড়াবেন। এইখানে আপনারা রান্না বান্না কি করে খান নাকি?
রান্না বান্না ওই যে কইরা খামো এনগা, মনে করেন তরকারি কিনন নেবো, মাছ কিনন নেবো, হয়তো সেটা চাল নিয়ে আনো, কিছুই নাই। ওই যে চারটা খায় তারপর চারটা চা নিয়ে আইসি, ওই ওটি খায় উঠে থাম। মনে করেন আবার হঠাৎ আবার পাক করেও খাই। হঠাৎ
তো এখানে তো শুনেছি গ্যাসের সমস্যা এখন।
গ্যাসের সমস্যা, মনে করেন কতদিন ধরে গ্যাসই নাই। আর নারকি দিয়ে পাক শাক তো করবো হয় না, বউ তো আমার চোখে দেয় না, আমার পরিবার বউ তো চোখে দেয় না, ওই আমারই পাক শাক করন নাকি।
আচ্ছা
এই অবস্থায় দিন যায় আর কি। আমি পাক শাক করে খাই, মিথ্যা কথা কয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা।
আমি পাক শাক করে খাই, খাই কোনো কিছু চোখে দেয় না। এটা তরকারি কুটবো তাও পারে না, মাছ কুটবো পারবো না, আন দিব তাও পারবো না, কারণ চোখে দেখে না। পৃথিবীর যার চোখ নাই তার দুনিয়া নাই।
হুম।
এই হলো পরিস্থিতি। বউটা যদি বালা থাকতো তাও আমার চলতো, কিন্তু আমি বয়স্ক মানুষ, বালা বউ দিব মাইছে, ওই জন্য যেন বড় প্রতিবন্ধী আমার কাছে বিয়ে দিছে। এই হলো অবস্থা। আল্লাহ পাক আপনারা যদি সহযোগিতা করেন, আল্লাহ আপনাদের ভালো করবো, এটাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করবো। এই হলো কথা। টেনশন হইলে মেয়েরা নিয়ে আমার জীবনের থেকে দাম মনে হয়, আমার তো জীবন শেষই, কিন্তু মেয়েরার জীবন যে কি হবো আমি ওই চিন্তায় আমার ঘুমায় না জানেন। সারা দিন 24 ঘন্টা ওই মেয়ের নাকি টেনশনে আমি আছি। এই যে মেয়েরা, ছেলেরা ছোট, মেয়েরা বড়।
এ হলো ঘটনা।
যাক, এটা আসলে আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তো ভালো কিছু হইতে পারে। প্রিয় দর্শক, আসলে তাদের যেই যেমনটি উনি বলছিলেন যে উনি শ্বাসকষ্টের রোগী, তো ওনার প্রতিনিয়তই আসলে নানান রকম ওষুধ খেয়ে যেতে হয় সুস্থ থাকার জন্য। তো একই সাথে তার ওষুধ খেয়ে চলতে হয়, সেই সাথে সংসারের যে খরচ সেই সবও কিন্তু তার আসলে দেখতে হয়। তো এমন অবস্থায় তাদের আসলে জীবনটা বলতে গেলে অনেকটাই চ্যালেঞ্জিং, অসহায়ভাবে জীবনযাপন করছেন তারা। তো আমি আহ্বান জানাবো যেন এইসব পরিবারের পাশে আমাদের সমাজের সহৃদয়বান ব্যক্তিরা এসে দাঁড়ায়। Alingan Foundation থেকে ওনাদের জন্য সামান্য কিছু জিনিস এনেছি। এখানে চাল আছে, ডাল আছে, দুধ আছে, ডিম আছে। তো এগুলো যদিও খুবই সামান্য, কারণ তাদের আসলে আরো বেশি প্রয়োজন, কারণ তারা এই
সামান্য না, এটি আমার কাছে বড়, কারণ আমি তো এই যে নাই কি আমার, বুঝেন নাই, এটিও তো নাই আমার, এটি সামান্য আপনাদের কাছে হয়তো এটি সামান্য মনে হইতেছে, আমার কাছে এটি বহুত। কি রে, আমরা তো আর মিলাবার পাই না, আমরা তো আর আনতে পারি না, রোজগার করতে পারি না, আমরা তো এটি পারি খুশি, কি রে দুই শ্বাস খাইতে পারলেই আমার চলে।
নিশ্চয়ই।
হ্যাঁ, এরকম আমরা আর কি।
তো প্রিয় দর্শক, আসলে আমরা চাই যে এইসব মানুষকে আরো বেশি সাহায্য করতে, কেননা তাদের আসলেই সাহায্য প্রয়োজন। তারা যদি সকলের সাহায্য পায় তাহলে হয়তো এই শেষ বয়সে এসেও হয়তো বা একটু ভালো থাকতে পারবেন। আপনারা সকলেই যদি আমাদের পাশে এসে একটু দাঁড়ান, তাহলে আমরাও এইসব পরিবারকে আরো বেশি সাহায্য করতে পারবো। এমনকি আপনারা জানেন যে আমরা এই করাইল বস্তিতে এমন অসহায় ব্যক্তিদের পাশে চেষ্টা করছি যে তাদেরকে যতটা একটু সাহায্য সহযোগিতা করা যায়। তো আপনারা আমাদের এই ভিডিওগুলো আরো বেশি লাইক কমেন্ট করবেন, যেন তাদের যে এই অসহায়ত্ব জীবন, এই শেষ বয়সে এসে তাদের যেই কষ্ট, এই কষ্টগুলো যেন আমাদের সমাজের সকলে অনুধাবন করার সুযোগ পায়। এই জন্য আমাদের এই ভিডিওগুলো আরো বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা জানেন যে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে যে অর্জিত অর্থ আমরা পাবো, সেটা আমরা এইসব পরিবারের পাশে আরো বেশি দাঁড়ানোর চেষ্টা করব, এবং কি তাদের জন্য আমরা আরো বেশি করার চেষ্টা করব, যেন তারা এই শেষ বয়সে এসেও একটু ভালো থাকতে পারেন।